আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি। তো সকালে ভালো বলতে আপনারা তো জানেনই, ভালো মন্দ মিলেই আল্লাহ পাক দিনগুলি নিতে আছে। তো আজকে ভিডিওটা আমি শুরু করলাম রান্নাঘর থেকেই। তো এখন রান্না বান্নার আয়োজন করব। আজকে রান্না করব নোনা মাছ ভুনা, কাঁঠালের বিচি দিয়ে, কাঁকরোল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আর আজকে ডাল রান্না করব না, হলো ভাত, কারণ ভাত ছাড়া তো তরকারি খাওয়া যায় না, ভাত তো সাথে থাকবেই। তো এখানে আমি ভাজিটা বসাই দেবো। এখানে চিংড়ি মাছটা একটু কষায় নেই। তো কাঁঠা কাঁঠালের বিচিগুলা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমাদের ঘরে না কাঁঠাল পছন্দ না অতটা, কিন্তু কাঁঠালের বিচি খুবই ভালো লাগে আমার কাছে। আর আমরা কাঁঠালের বিচি শুটকি দিয়ে, ডাল দিয়ে, এগুলো দিয়ে, তারপরে ভর্তা, মানে কাঁঠালের বিচিটা আমাদের খুবই পছন্দ। তো এখানে আমি আজকে নিছি এই কাঁকরোল দিয়ে ভাজি করার জন্য, এই কাঁকরোল আলু দিয়ে ভাজি করব। তো বিচিগুলো আজকে বেশি একটা ভালোভাবে পরিষ্কার করা হয় নাই, কারণ এই বিচি পরিষ্কার করতে কাঁঠালের বিচি অনেক সময় লাগে। তো এর জন্য মানে অল্প অল্প পরিষ্কার হয়েছে, বেশি একটা পরিষ্কার হয় নাই। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা আমার খুবই ছোট। আর এখানে আমি এই যে মাছ, নোনা মাছটা ভুনা করার জন্য এখানে আমি পেঁয়াজ মরিচ ভাজা শেষ, আমার মশলাটা কষানো শেষ। এখন এই যে মাছগুলো দিয়ে দিলাম, কারণ ইলিশ মাছের নোনা যেহেতু এগুলো বেশি কষানো যাবে না, তাহলে ভেঙে কাটা কাটা হয়ে যাবে। তো আজকে কয়েকদিন যাবতে বাহিরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। আজকেও আজকে সকালে বৃষ্টি ছিল না, কিন্তু এখন আবার অনেক অন্ধকার করছে বাইরে। তো যাই হোক, বৃষ্টির দিনে ভালোই লাগে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু বৃষ্টি আসলে না আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে উনি আইসা পড়ছে, ওনাকে দিলাম, ভাত খাইতেছে। তো আমি আর আমার মেয়ে এখন আর খাবো না, পরে খাবো। তো এখানে ইলিশ মাছের নোনা শুটকি পেঁয়াজ দিয়ে ভুনা করছি, আর হলোই তো কাঁকরোল আলু ভাজি কাঁঠালের বিচি দিয়ে, আর ডালও রান্না করছি। ভাবছিলাম ডালটা রান্না করব না, কিন্তু ডাল ছাড়া তো উনি ভাত খাইতে পারে না, এই জন্য ডালটা আবার রান্না করলাম। তো এই হলো আজকে আমার রান্না বান্নার আয়োজন, খাবারের আয়োজন। তো এই তো ঘরের কাজকর্ম সবই শেষ। আর রান্নাঘরে থাকাকালীন দেখেন অন্ধকার হয়ে গেছিলো, কিন্তু বৃষ্টিও নামছে, আমার বারান্দা পুরোই ভিজে। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।